তো ফাইনালি চলে আসছে অর্ডারটা, একটু আগেই আসলো, এই চারটার দিকে আসলো। তো আমরা এখন আনবক্সিং করব, দেখা যাক জিনিসটা কীরকম হয়। জিনিসটা নিয়ে খুব এক্সাইটিং ছিলাম অনেকদিন ধরে, দেখা যাক কীরকম এক্সাইটেড ছিলাম যে আমার বউ ভুল শুধরে দিচ্ছে, ইংলিশ অনার্স তো সেজন্য।
এক্সাইটেড ছিলাম।
আনবক্সিং করবো। ফার্স্ট টাইম এত বড় একটা বক্স, জানি না কেমন হবে জিনিসটা।
আমাদের মেয়ে মিশিকা থাকলে ভালো হতো, ওর এক্সপ্রেশনটা দেখা যেত। তোমাকে দেখা যাচ্ছে, কখনো দেখা যাচ্ছে না। আমি বুঝতে পেরেছি এগুলা খুঁটিওয়ালাগুলা, ছোট বাচ্চা মানুষ তো, গেঞ্জি টেঞ্জি রাখা যায়।
এমন টাইমে আসলো একটা,
এখন হবে না তোমার এরকম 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 কতটা ইয়ে, এটা বেশি হয়েছে আমাদের। তাহলে এরকম আছে, এই যে তুই ঢুকাই দিতে পারবি একদম সেফ। তারপরে এই যে এখান থেকে ধরে টানতে হবে, এই যে এইভাবে। এখানে আবার কাপড় রেখে দিচ্ছি আমরা, এই যে। তারপরে আবার এই যে এখানে আমরা জিনিস রাখতে পারবো, সাজগোজের জিনিস রাখবো আমরা, এখনো রাখিনি, আজকে আসলাম তো, এটাও আজকে আসলো, তাই একটু টায়ার্ড হয়ে গেছি। তো জয়বুগুলো সব করলো, তো জয়বু কিনেছে এটা, তো জয়বুর টাকায়। তারপরে এটা
কীভাবে ঘুমাচ্ছে, পা তুলে ঘুমাচ্ছে।
মিশিকা কেমন করে ঘুমাচ্ছে দেখ, বালিশে পা দিয়েছে। এই যে এখানে, এখানে আমরা জিনিস রাখতে পারবো, ক্রিমগুলো রাখতে পারবো, তাই না?
হুম,
ক্রিমগুলো দারুণ থাকবে এখানে, সেফ। আবার আমার সাইজ হয়ে গেল।
দু চোখ ছ, দু চোখ ছ।